আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আজকে অনুশীলনী দুইয়ের পাঁচ নং অঙ্কটি তোমাদের সামনে তুলে ধরলাম। তা পাঁচ নং অঙ্কটি হলো, একটি বই তৈরি করতে একশো আঠাশটা কাগজ লাগে। তা একটি বই তৈরি করতে কাগজ লাগে কত? একশো আঠাশটা। একক দশক শতক হাজার, ষাট হাজারটা কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে? কয় হাজার? ষাট হাজার কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে? তা আমার বই সংখ্যা বের করতে হবে। অঙ্কটা প্রথমে বুঝবা যে একটি বই তৈরি করতে কাগজ লাগে কত? একশো আঠাশটা। আর ষাট হাজার কাগজ দিয়ে আমার কয়টি বই তৈরি করা যাবে? তা আমি এখন লিখব একশো আঠাশটা কাগজ লাগে, তুমি এখানে পাঁচ নম্বর লিখতে পারো, একশো আঠাশটা কাগজ লাগে বই তৈরি করতে একটি বই তৈরি করতে একটি, একটু বড় হয়েছে, বড় হইলে সুন্দর। একশো আঠাশটা কাগজ লাগে বই তৈরি করতে একটি। সুতরাং ষাট হাজারটা কাগজ লাগে, খেয়াল করো, বই তৈরি করতে ষাট হাজার বাঘ, ষাট হাজার বাঘ একশো আঠাশ, এতটি। ক্লিয়ার? এখন তুমি রাপ করবা। রাপটা কিভাবে করবা দেখো, একশো আঠাশ বাঘ ষাট হাজার, আমরা এইভাবে বাঘটা করবো। তাহলে এখন একশো আঠাশ ছয়শো মিটার, এখানে তিনশো তিন সংখ্যা নেবা, তাই একশো আঠাশ ছয়শো কয়বার যায়? দুই সংখ্যা চারটে ধরবা। তা এক ছয় ভিতরে যা ছয়বার, আমি ছয়বার নেব না, আমি ছয়বার নেব, আমি চার দিয়ে একটু রাপ করে দেখব। তা একশো আঠাশ চার দিয়ে একটু গুণ করবা, চারে বত্রিশ দেওয়া তিন, চার দুগুণে আট, নয় দশ এগারোর এক হাতে এক, চার চার এক পাঁচ, তাহলে পাঁচশো বারো। তাহলে আমার চারবারই যাবে, কয়বার যাবে? চারবার। চারে বত্রিশ দেওয়া তিন, আট আর তিন এগারো এক হাতে এক, চার চার এক পাঁচ, বিয়োগ করো, দুই আছে কত হইলে দশ হবে, আট হলে দুই আছে দশ হবে, আট হলে পাঁচ আর এক ছয় ছয় মিলে শূন্য, শূন্য নামবে না। তাহলে একশো আঠাইশ অষ্টআশি ভিতরে যায় না, সেজন্য আমি আর একটা শূন্য নামাবো। এখন এই দুই সঙ্গে দুই চার পাঁচ আটবার যায়, কিন্তু আটবার আমি নেব না। তা আমি একটা রাপ করতে পারি। তা আমি রাপ করবো কীভাবে?
একশো আঠাশ আমি পাঁচ দিয়ে একটি করতে পারি, পাঁচ পাঁচ আর চল্লিশের শূন্য চার, পাঁচ দশ চোদ্দো চার হাতে এক, পাঁচ আর এক ছয়। তাই পাঁচবার আমি আর একবার বাড়াইতে পারি, ছয়বার। একশো আঠাশ ছয় আটচল্লিশে আট হাতে চার, ছয় দুগুণে বারো, তেরো চোদ্দো পনেরো ষোলো ছয় হাতে এক, ছয় এক ছয় এক সাত। হ্যাঁ, আমার ছয়বার যায়। তাহলে ছয়বার কীভাবে করব? ছয় আট ছয় আটচল্লিশের আট হাতে চার, ছয় দিন বারো তেরো চোদ্দো পনেরো ষোলো ছয় হাতে এক, ছয় একে ছয়ের এক সাত, আট আছে দশ হবে, দুই হলে ছয় এক সাত আছে আট হবে, এক হলে সাত আছে তাহলে আট হবে, এক হলে একশো বারো। এখানে একশো আঠাশ একশো বারো যায় না, নামাইলাম কত? শূন্য। আমার হয়েছে এগারোশো বিশ। তা দুই সংখ্যা দুই চারকে ধরবো, তাই এক, তাই এগারো বার যায়, এগারো বার নেওয়া যাবে না। তাহলে আমি কীভাবে করবো? নয় দিয়ে একটা গুণ করে দেখতে পারি। তাহলে এখানে নয় দিয়ে করি, একশো আঠাশ নয়, আট নং বাহাত্তর দুই হাতে সাত, নয় দুই আঠারো, উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ পাঁচ দুই, নয় নয় দুই এগারো, তাহলে একশো বাউন্ন হয়। তা আরও এক কমাবো, আটবার দিয়ে আমি করব। তাই আঠারো চৌষট্টি চার হাতে ছয়, আট দুগুণে ষোলো, সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, বাইশের দুই হাতে দুই, আটাকে আটে দুই দশ। তাহলে আমার এটা হয়েছে কত হয়েছে? আটবার যায়। তাই আটবার দিয়ে আমি গুণ করবো। রাপ না করলে তুমি কোনো অঙ্ক পারবা না, রাপ করতে হবে। তা আমার যায় করবে আটবার। তাহলে আট দুগুণে আট আটা চৌষট্টি চার হাতে ছয়, আট দুগুণে ষোলো, সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, বাইশের দুই হাতে দুই, আটাকে আট আর দুই দশ। তো চার হলে দশ হবে, ছয় হলে দুই এক তিন, তিন আছে কত বারো হবে, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, কত হলে নয় হলে এক এক মিলে শূন্য, ছিয়ানব্বই। তা আমার উত্তর কয়টি বই তৈরি করা যাবে? চারশো ছিয়াশিটি। আমার উত্তর হচ্ছে কত? এতটি বই তৈরি করা যাবে এবং অবশিষ্ট থাকবে, এটা লিখতে হবে কাগজ অবশিষ্ট অবশিষ্ট থাকবে ছিয়ানব্বইটি। তাহলে এক একশো আঠাশটা কাগজ কাগজ লাগে বই তৈরি করতে একটি, ছয় হাজার ষাট হাজারটা কাগজ লাগে চারশো আটষট্টিটি বই তৈরি করতে, এবং কাগজ অবশিষ্ট থাকবে ছিয়ানব্বইটি। তাহলে অঙ্কটি বুঝছো, অঙ্কটি খেয়াল করে দেখবে।